কাঁদিস না, সামনে মাটি খুঁড়ে দেখ, খাজনা পাবি।
যাই মাটি খুঁড়ে দেখি। আরে এ তো সোনার জাদুকাঠি। যাই এটাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাই। এটা টেবিলে থাক, আমি স্নান করে আসি। উহু, জলটা কি ঠান্ডা! আরে টেবিল তো সোনার হয়ে গেছে। ঠিক আছে, এটা দিয়ে আরো টেস্ট করে দেখি। উরি বাবা, এ তো সোনার জাদুকাঠি!
ওয়াও, আমার গোটা বাড়িটাই তো সোনার হয়ে গেছে।
বাবা বাবা, এটাই জাদুকাঠি কামাল। আরে আমরা তো বড়লোক হয়ে গেলাম।
চল বেটা, এবার আমরা পার্টিতে যাই।
Hi, hello, tata.
ভালো করে নেচে নে, তোর সোনার জাদুকাঠি আজকেই চুরি করব। আজকের পর থেকে আমি বিশ্বের সেরা ধনী। এই তো চাবিটা, এবার আলমারিটা খুলি। ওয়াও, এই তো সোনার জাদুকাঠি। এবার আমাকে কে পায়?
<laughs> সোনার লোভই তার এই পরিণতি।